নমস্কার বন্ধু, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। যে এই যে দেখছেন যে পাল্লাগুলো, এগুলো সব 3D করা হয়ে গেছে। তো আগের পার্টে আমি দিয়েছি যে কীভাবে 3D করলাম, আর এই পার্টে আমার সিলারের কাজ চলবে। এই যে দেখছেন সিলার দেওয়া চলবে। তো সিলারটা কীভাবে দিচ্ছি, অবশ্যই একটা ইম্পর্টেন্ট জিনিস, খুবই এটা না দেখলে খুবই একটা বড় জিনিস মিস করবে। তো পুরো ভিডিওটা ভালো করে না টেনে দেখে যান। এই যে সিলারটা গুলে দিই, গুলার পর আমি গানটি কীভাবে ধরে অ্যাপ্লাই করছি সেটা দেখবেন। আর আগের পার্টে যারা ভিডিওগুলো দেখেননি তারা অবশ্যই এটা ব্যাক করে আগের পার্টের ভিডিওগুলো আগে দেখে নেন, তারপরে এই ভিডিওটা দেখবেন। কেননা যারা এই বিষয়ে কিছু জানতে চান বা শিখতে চান তারা অবশ্যই আগের প্রথম পার্টটা দেখে নিতে হবে, কীভাবে আমি অ্যাপ্লাই করছি জিনিসটা প্রথম থেকে, কীভাবে কাঠটা তৈরি করছি বা কীভাবে আমি 3D করছি, কীভাবে কাঠটা ফিনিশিং করছি। তারপর আমি কিন্তু পুরো কাজগুলো করার পর কিন্তু আমি এটা সিলার ব্যবহার করছি। তো সিলারটা কীভাবে ব্যবহার করছি সেটা দেখুন, ভিডিওটা স্কিপ করা যাবে না, স্কিপ করলে কিন্তু কিছু বুঝতে পারবে না। এই যে দেখছেন, এটা খুব নজরে রাখতে হবে যে গানটা কীভাবে ধরেছি আমি বা পাল্লাটা কীভাবে আমি সিলার দিচ্ছি। তো চারদিক থেকে কিন্তু সিলারটা দিয়ে দিতে হবে নকশার ক্ষেত্রে। আর এমনি যদি সারফেস প্লেন হয় তাহলে কি হয়, তাহলে দুদিক থেকে সিলার মেরে দিলে হয়ে যাবে বা যে কোনো পালিশ মারি দিলে হয়ে যাবে। তো সিলারটা যখন দেবো আমি অবশ্যই চারদিক থেকে দিয়ে দেবো নকশার ক্ষেত্রে। তো এই যে দেখছেন সিলারটা দেওয়া হয়ে গেছে, আমার পাল্লাটা রেডি হয়ে গেছে। প্রতিটি পাল্লায় কিন্তু আমি এইভাবে সিলার দিয়ে নেবো। আর জানলাগুলোকেও আমি প্রথমত সিলার দিয়ে নেবো। এই যে সিলার দিয়ে দিচ্ছি। তো এগুলা প্রতিটা জানলা দরজায় সিলার দেওয়ার পর কিন্তু আমি বাকি কাজগুলো করব। তো ভিডিওটা দেখতে থাকুন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক এবং সুন্দর একটি কমেন্ট আর বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই বন্ধুদের শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। এই যে দেখছেন প্রতিটা পাল্লায় আমার কিন্তু সিলার দেওয়া হয়ে গেছে, সিলার দেওয়া হয়ে গেছে। এই খুব ভালোভাবে কিন্তু সিলারটা দিয়ে নিয়েছি এবং শুকিয়েও গেছে। শুকানোর পর এই যে দেখছেন সারফেসটা খুব ভালোভাবে কিন্তু হয়ে গেছে। এটা কিন্তু প্রথম ধাপ আমার সিলারের। এই যে দেখছেন প্রতিটি পাল্লায় অনেকগুলোই পাল্লা আছে, আর জানলার পাল্লা অনেকগুলো আছে। এই দরজার পাল্লা, দরজার পাল্লাগুলো প্রথমত দেখে নিচ্ছি আমি, দরজার পাল্লা কতগুলো আছে। তারপরে জানলার পাল্লাগুলো, এই যে জানলাগুলো অনেকগুলো আছে, কিন্তু সবগুলোতেই আমরা পুরো শিলার দিয়ে নিয়েছি এবং শুকিয়ে নিয়েছি। শুকানোর পর যে কাজটি ঘষা, তো আমরা ঘষবো যে, তো কত নম্বর পেপার দিয়ে ঘষবো, আমরা মোটামুটি 320 বা 280 এরকম শীষ পাত দিয়ে আমরা কিন্তু প্রতিটি ঘষে নেব প্রথম ধাপে। আর দ্বিতীয় ধাপে পেপার আলাদা হবে। তো প্রথম ধাপে যখন ঘষবো আমরা, এই যে দেখছেন 280 বা 320 এরকম শীষপাত দিয়ে আমরা প্রথমে ঘষে নেব। প্রতিটি জায়গা কিন্তু খুব ভালোভাবে ঘষে নিতে হবে, কোথাও যেমন না বাদ চলে যায়। কেননা এটার ফিনিশিং, পালিশের ফিনিশিং হলো ঘষা। তো ঘষায় কোনো জায়গায় ছাড় দেওয়া যাবে না, পুরোটাই কিন্তু ভালোভাবে ঘষে নিতে হবে। এই যে সাইডগুলো দেখছেন, সাইডগুলো কিন্তু আমরা ভাইব্রেটার মেশিন দিয়ে আমরা ঘষে নেব, ভাইব্রেটার স্যান্ডিং মেশিন। তো পুরোটাই খুব ভালোভাবে কিন্তু ঘষতে হবে। তারপর কিন্তু দ্বিতীয় কোট এটা সিলার দিতে হবে। তো দ্বিতীয় কোট সিলারটা আমি নেক্সট পার্টে দিয়ে দেবো, এটাতে দিলাম না আমি, কেননা পার্টটা যদি একবারে সব ভিডিওটা দিয়ে দিই ওটা বুঝতে অসুবিধা হবে, তো তার জন্য আবার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ওটা আমি নেক্সট পার্টে দিয়ে দেবো। তো অনুরোধ রইল দেখার জন্য। আমি 4 দিন বাদে একটা ভিডিও আপলোড করি, তো এটা ছাড়ার পর আমি কিন্তু 4 দিন পরে আরেকটা এর স্টেপ দিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটা দেখবেন, আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।